আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রিয় ভাই ও বোনদের আমি স্বাগতম জানাই Ruhani Tabij ইউটিউব চ্যানেলে। সকল ভাই ও বোনেদের আমি স্বাগতম জানাই। তো এই চ্যানেলে আপনারা সকলেই জানেন দোয়া, তাবিজ, আমলিয়াত, বশীকরণ, ভালোবাসা সম্পর্কে ভিডিও ছাড়া হয়। তো দীর্ঘদিন যে আমলগুনা, যে তদবিরগুলো আপনাদের সামনে পেশ করেছি, উন্মুক্ত করেছি, আজকে আমি নিজের হাতে তৈরি করা যে কোনো ব্যক্তিকে নিজের আকৃষ্ট করা তদবির। যবে আর যারা এই চ্যানেলটা অবশ্যই নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দাও এই ধরনের রুহানি জগতের একটা করে ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা নকশা। এই নকশাটার মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে আকৃষ্ট করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে। তো এইটা করার জন্য কি এমন করতে হবে, কি নিয়মে করতে হবে, কার কার নাম লাগবে। তো এই তদবিরটা করার জন্য একটা গাছের পাতা লাগবে। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, একটা গাছের বড় পাতা নেবেন। কোন পাতা নিলে ভালো হয় সেটা আমি বলছি। আপনারা সবচেয়ে ভালো পাতা পাবেন কাঁঠাল গাছের পাতা নেবেন, একটু বড় সাইজের কাঁঠাল গাছের পাতা নেওয়ার পর এই যে নকশাটা আপনারা দেখছেন, সম্পূর্ণ দেখে দেখে আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন ভালো করে। এই নকশাটা আপনারা দেখুন ভালো করে। এই নকশাটা আপনারা বৃহস্পতিবারে অথবা মঙ্গলবারে অথবা শনিবারে লিখবেন। বৃহস্পতিবারে অথবা শনিবারে অথবা মঙ্গলবারে ঠিক দুপুর দুইটার পর লিখবেন, না হয় ফজরের নামাজের পর লিখবেন। এই দুটো সময় মতো লিখবেন। লেখার পর, গাছের পাতায় লেখার পর কি করতে হবে আপনাদের বলি, মন দিয়ে শুনবেন। তো গাছের লেখা পাতায় লেখার পর ঠিক যেভাবে আছে এই নকশাটা লেখার পর, এই কটা হরফ কটা লেখার পর নিচে যে হরফ কটা আছে এই কটাও এভাবে সেমভাবে লিখবেন। তারপরে যেদিন কোনো মেয়ে, কোনো ছেলে যেদিন কোনো মেয়েকে বশ করতে চান, এখানে মেয়ের নাম ফার্স্টে বসিয়ে দেবেন, বাংলায় বিন দেবেন অথবা প্লাস চিহ্ন দেবেন। তারপর মায়ের নামটা টাইটেল সহ বসিয়ে দেবেন। তারপরে এই যে আলা আরবিতে হরফটা আছে আলা হাব, এটা লিখে দেবেন সেম। তারপর ছেলের নামটা দেবেন, তারপর প্লাস দিয়ে বাবার নামটা দেবেন। এটা হলো ছেলেরা যেদিন কোনো মেয়েকে বশ করতে চায়, ছেলেদেরকে বললাম। আচ্ছা, এবার এই তদবিরে কোনো মেয়ে যেদিন কোনো ছেলেকে বশ করতে চায়, ফার্স্টে এই ছেলের নামটাই ফার্স্টে বসিয়ে দেবেন, তারপর প্লাস চিহ্ন দিয়ে ছেলের বাবার নামটা এখানে বসাবেন, এইটা সেমই থাকবে, আলা হাব থাকবে। তারপর মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিয়ে দেবেন লাস্টে।
এত পাওয়ারফুল তদবির আপনাদের সামনে উন্মুক্ত করলাম, কেউ খারাপ কাজ করবেন না। আর একটা কথা শুনুন, এই তদবিরটা লেখার পর তদবিরের গাছের পাতায় লেখার পর ওই গাছের পাতাটা শুধু আগুনে ফেলে দিন, ইনশাল্লাহ কত পাওয়ারফুল দেখেন। স্ক্রিনের মধ্যে যে জিনিসটা আপনি দেখছেন ভালোভাবে দেখে বাংলায় পড়লেন, কত পাওয়ারফুল কেরামতিটা দেখুন। যে কোনো ব্যক্তিকে আকৃষ্ট করতে পারে, প্রেমিক প্রেমিক অবশ্যই নাম লাগবে কিন্তু অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।